আচ্ছা, এখন আমরা পড়ব লিঙ্গুইস্টিকের চ্যাপ্টার 4 থেকে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এই প্রশ্নটা দেখার আগে যারা রেকর্ডেড ক্লাস দেখবা, তোমরা হচ্ছে আগে একটা প্রশ্ন সলভ করাই দিছি, ওটা পাবা যে what do you understand by morpheme, discuss করো the feature of free morpheme and bound morpheme. তো ওইটা যদি আগে করার পর এইটা করো তাহলে এইটা 70% এমনিও হয়ে যাবে, ঠিক আছে? আর তোমরা তো কিছুক্ষণ আগে করলা আমার সঙ্গে, তোমরা তো জানো। চলো দেখি এখানে কি চাইছে, what is morphology. Morphology কি আমি ফার্স্টেই বলি নাই, morphology হচ্ছে আমাদের চ্যাপ্টারের নাম, এটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। morphology মানে হচ্ছে শব্দের গঠন ও রূপতত্ত্ব, মানে ভাষার বিজ্ঞানের সেই শাখা যেখানে ভাষা বিজ্ঞানের morphology হচ্ছে সেই শাখা যেখানে শব্দ কিভাবে তৈরি হয়, ভেঙে যায়, রূপ পরিবর্তন করে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। ক্লিয়ার? আচ্ছা, তাহলে চলো এখন আমরা জানবো what is morphology, এবং মরফোলজির একটা ছোট পার্ট হচ্ছে morpheme, ঠিক আছে? বা what is morpheme এটাও আসতে পারে। তারপর হচ্ছে আমরা কি বলবো যে ক্লাসিফাই করতে বলছে the morpheme in details. এই যে একটা বিষয় সমৃদ্ধি প্রশ্ন করছিল, ও হয়তোবা শেষে যাচ্ছে, ও বুঝতেই পারেনি আমি কোন প্রশ্নটা করাচ্ছি। এই দুইটা প্রশ্ন কিন্তু আলাদা, 2 নম্বর প্রশ্ন একটা, এটা একটা। এখন ক্লাসিফাই এর প্রশ্নটা আসবে। তাহলে আমাদেরকে ফার্স্টে কি পড়তে হবে, morpheme কি সেটা জানতে হবে, তাই না? বা morphology কি এটা আমাদেরকে সংজ্ঞা দিতে হবে আগে। তো morphology কি, is the study of the structure of word and the smallest unit of meaning within a language called morpheme, ঠিক আছে? আচ্ছা, a morpheme is the smallest unit of meaning in a language. Already জানি, যদি বা এখানে morphology না চায় morpheme চায়, তখন তুমি মরফিমের সংজ্ঞাটা দিবা। আর যদি morphology চায় তাহলে মরফোলজির সংজ্ঞাটা দিবা। প্রথমে কিন্তু আমরা morpheme পড়ে যাচ্ছি। morpheme কি, এই যে তোমরা খাতায় এখনই নোট করে নাও সবাই, বা চ্যাটিং বক্সে লেখো, আর যারা রেকর্ড দেখবা রেকর্ডে লিখবা। morpheme এবং মরফোলজির মধ্যে পার্থক্য কিন্তু আসতে পারে। morpheme হচ্ছে ভাষার একটা স্মল ইউনিট যেটা নিজস্ব অর্থ রাখে, আর morphology তো বৃহৎ, এটা একটা চ্যাপ্টারের নামই। morphology মানে শব্দের গঠন ও রূপতত্ত্ব, যেখানে ভাষা বিজ্ঞানের মানে সব বিষয় নিয়ে আলোচনা করা হয়, ঠিক আছে? ভাষা বিজ্ঞানের সেই শাখা যেখানে শব্দ কিভাবে তৈরি হয়, ভেঙে যায় এবং রূপ পরিবর্তন করে, এই বিষয়গুলো আলোচনা করা হয়। ক্লিয়ার? morpheme এবং morphology ক্লিয়ার? এখন মরফিমের ক্লাসিফাই করতে চাইছে, করতে বলছে তোমাকে। তাহলে morpheme দুই প্রকার আমরা আগেই জানছি, একটা হচ্ছে ফ্রি morpheme আর একটা হচ্ছে বাউন্ড morpheme। চলো একটু রিক্যাপ করে নেই। ফ্রি morpheme কি? ফ্রি morpheme হচ্ছে স্বতন্ত্র, যেমন ডগ, ডগের চারটা পা আছে, মানে ডগ মানেই বুঝি চারটা পা আছে, একটা প্রাণী একাই 100, কাউকে লাগলো বুক, এরকম, এটা গেল BOOK বুক। তাহলে বাউন্ড morpheme কি? বাউন্ড morpheme হচ্ছে সংযুক্তি মরফিম। সংযুক্তি মরফিম মিন যেটা এখানে তুমি দুইটা বিষয় জানতে হবে তোমাকে, প্রিফিক্স এবং সাফিক্স, ঠিক আছে? প্রিফিক্স এবং সাফিক্স। প্রি মানে প্রিফিক্স মানে প্রি এফতে ফিক্স, প্রিফিক্স হচ্ছে পূর্বে, যেমন হ্যাপি আনহ্যাপি, আর সাফিক্স কি কুইক কুইকলি, মানে লাস্টে যেটা হয়। সো ফ্রি মরফিম দিব, দিয়ে একটা সংজ্ঞা দিলাম, those are stand তোমার হচ্ছে along or the make sense on their own. তাহলে এক্সাম্পল কি? ডগ। ডগ কি? Dog can use by itself to talk about that furry animals. আর বুক কি? বুক মেক করে sense all in on its own. So নিজের মতো করে এটা সাজাইতে পারবে না। তারপরে দেখো বাউন্ড মরফিমে আমরা প্রিফিক্স দিলাম, সাফিক্স দিলাম, আর ইনফিক্স লাগবে না, ঠিক আছে? ইনফিক্সটা লাগবে না, ইনফিক্স এখন দিতে হয় না। আচ্ছা, তাহলে আমরা এটা পড়লাম। তাহলে প্রিফিক্স কি? এই যে those go at the beginning of the word, যেটা তোমার কি হয়, তোমার শব্দের আগে শুরু হয়। এক্সাম্পল দিবা এবং তোমার হচ্ছে হ্যাপি আনহ্যাপি বা যে কোনো একটা ইউজ করতে পারো তুমি তোমার মতো। সাফিক্স কি? যেটা শব্দের পরে হয়, কুইক কুইকলি। ক্লিয়ার? এই পর্যন্ত হয়েছে। এই পর্যন্ত আমরা আগে যে প্রশ্নটা পড়লাম, অ্যাগেইন রিপিট, আগে একটা প্রশ্ন পড়ছি, প্রশ্নটা এরকম ছিল যে what do you understand by morpheme, মানে তুমি মরফিম সম্পর্কে কি জানো, কি বোঝো। ডিসকাস করতে বলছে ওই ফিচার অফ ফ্রি মরফিম এবং বন্ড মরফিম নিয়ে, ফ্রি আর বন্ড মরফিম নিয়ে। তাহলে তখন তোমাকে জাস্ট এই পর্যন্ত দিলেই হবে। এখন ক্লাসিফাই করতে বলছে যে বন্ড মরফিমের, আর এটার প্রশ্ন কি, ক্লাসিফাই করো মরফিমস ইন ডিটেলস, ডিটেলসে তোমাকে ক্লাসিফাই করতে বলছে। তাহলে সেখানে তোমাকে অ্যাড করতে হবে কি, bond morpheme can also be কি তোমার কি করে further classify based on their function. একটা হচ্ছে তোমার ডারভেশনাল মরফিম, একটা হচ্ছে ইনফ্লেকশনাল মরফিম। এখন এই দুটো আমরা বুঝবো। চলো সবাই খাতা, সবাই লেখো চ্যাটিং বক্সে বা খাতায়, বা যারা রেকর্ড দেখবা রেকর্ডে, কমেন্ট বক্সে। ডারভেশনাল মরফিম কি, চলো তো দেখি। এখন আমরা ডারভেশনাল মরফিম নিয়ে জানবো। ডারভেশনাল মরফিম হচ্ছে সেই মরফিম যেখানে হচ্ছে মানে উৎপাদক মরফিম। উৎপাদক মরফিম বলতে কি রকম, যেমন তোমার হচ্ছে একটা শব্দ, নতুন শব্দ উৎপাদন করলো, যেমন teach, TEACH, teach হয়েছে। এখন টিচের সঙ্গে যদি ইআর যুক্ত করো তাহলে কি হয়েছে বলো তো? টিচারের সঙ্গে যদি আমরা ইআর যুক্ত করি তাহলে কি হবে? এই তোমরা কথা না বললে এখন আমার মনে হয় যে গুড, নতুন নতুন একটা শব্দ তৈরি হবে। ফর এক্সাম্পল কি, এখানে কি শব্দ তৈরি হয়েছে বলো তো দেখি, বলো কি শব্দ?
সেটাই হচ্ছে তোমার ডার্ভেশনাল মরফিম। তাহলে ডার্ভেশনাল মরফিম কি, এটা সংজ্ঞা দিয়ে এক্সাম্পলটা দিতে পারবা না। এখন আমাদের নতুন শব্দ কি হলো? টিচার। টিচার সঙ্গে ইআর যুক্ত হয়ে হলো টিচার। ক্লিয়ার? ডার্ভেশনাল ক্লিয়ার? যদি ক্লিয়ার হলো চলো এখন আমরা পড়বো হচ্ছে ইনফ্লেকশনাল মরফিম। এখন পড়বো কি? Inflectional morpheme. Good. আচ্ছা, ইনফ্লেকশনাল মরফিম হচ্ছে, ইনফ্লেকশনাল মরফিম কি? যেটা হচ্ছে তোমার রূপান্তর মরফিম, রূপান্তরক মরফিম। কি রকম? শব্দের মূল অর্থ না বদলিয়ে গ্রামাটিক্যাল বদলায়, গ্রামাটিক্যাল ইনফরমেশন যোগ করে। যেমন তুমি হইতে পারে ক্যাট, CAT, ক্যাটের সঙ্গে এস যুক্ত করছো, মানে অনেকগুলা, একটা ক্যাট থেকে অনেকগুলা ক্যাট হইছে, তাই না? মানে বহু বচন বোঝাইছে, সিঙ্গুলার প্লুরাল, গ্রামাটিক্যাল চেঞ্জ না এটা? এটাই হচ্ছে তোমার ইনফ্লেকশনাল মরফিম। নতুবা আরো হইতে পারে জাম্প, খেয়াল করো, JAMP, জাম্পের সঙ্গে যদি ইডি যুক্ত করো কি হবে? জাম্পড, তাই না? এটাই হচ্ছে, মানে যেখানে গ্রামাটিক্যাল চেঞ্জ হবে সেটা হচ্ছে তোমার ইনফ্লেকশনাল মরফিম। আর ডার্ভেশনাল মরফিম কি? যেমন বলো। হ্যাঁ হ্যাঁ, শিক্ষককে বোঝানোই তোমার কাজ, ঠিক আছে? তাহলে তুমি এই প্রশ্ন দুইটা যেভাবেই আসুক পাবা না। তাহলে ক্লাসে এখানে তুমি প্রশ্ন গুলাই ফেলিও না প্লিজ। হ্যাঁ গুড, স্বর্ণা বলছো টেল, ইয়ার, টেলার, হ্যাঁ ভেরি গুড। সো আমার মনে হয় এই প্রশ্নটা হয়ে গেছে। এখন খেয়াল করো ডার্ভেশনাল কি, আমরা সুন্দর করে একটা সংজ্ঞা দিলাম, দিয়ে দেখো টিচার, ইয়ার, তুমি প্লাসও দিতে পারো, এভাবেও দিতে পারো, ঠিক আছে? আচ্ছা, এখানে আরেকটা বিষয় বলি, ইনফ্লেকশনাল মরফিম আরো হইতে পারে কি রকম জানো? ওয়ার্ড ফরমেশনে হইতে পারে, যেমন ন্যাশনালাইজেশন, তারপরে ন্যাশনালাইজ, ন্যাশনাল, ন্যাশন, এটাও দিতে পারো, না দিয়ে এই দুটো দিলেও হবে। সো বাউন্ড মরফিম, বাউন্ড মরফিমের সাফিক্স আছে, প্রিফিক্স আছে, আমরা জানি হ্যাপি, আনহ্যাপি, কুইক, কুইকলি। আর দুইটা ইউজ আমরা জানলাম এখন ডার্ভেশনাল মরফিম, যেমন টিচ, টিচার, মানে নতুন শব্দ উৎপাদন করলো, উৎপাদক। আর ইনফেকশনাল কি? ইনফেকশনাল মরফিম কি? Grammatical change, cat, cats, plural, student, students, girl, girls, right? Inflectional morpheme এটাই হলো ডার্ভেশনাল। ইনফেকশনাল মরফিম কি এবং ডার্ভেশনাল মরফিম কি যদি পার্থক্য দেয় পার্ট বিতে, পারবা?
ওকে, তাহলে এই প্রশ্নটা আমাদের শেষ। এই প্রশ্নটা আমি আর এক মিনিটে রিক্যাপ করে দিব। ফার্স্টে আমরা কি আমাদের প্রশ্ন আবারও দেখো, আবারও দেখো প্রশ্ন কি চাইছে, প্রশ্ন চাইছে কি, প্রশ্ন চাইছে, প্রশ্ন আটকে যাইও না। What is morphology বা মরফিম, morphology আসতে পারে, মরফিমও আসতে পারে। তো morphology কি আমরা সেটা দিব সংজ্ঞা আকারে। এক নাম্বার কি দিব, সংজ্ঞা দিব, ডেফিনেশন। ডেফিনেশন কি দিব, morphology চাইলে morphology দিব, আচ্ছা morphology চাইলে morphology দিব, আর মরফিম চাইলে মরফিম দিব। morphology কি, শব্দ মানে হচ্ছে শব্দের গঠন ও রূপতত্ত্ব। ভাষা বিজ্ঞানের সেই শাখা বোঝায় মরফোলজিকে, যেখানে শব্দ কিভাবে তৈরি হয়, ভেঙে যায়, রূপ পরিবর্তন করে, এই বিষয়গুলো আলোচনা করা হয়। আর মরফিম কি, মরফিম হইলো, মরফিম এবং মরফোলজির পার্থক্য আসতে পারে, ঠিক আছে। মরফিম হলো ভাষার স্মল ইউনিট, নিজস্ব অর্থ আছে। ক্লিয়ার? এখন আমরা ক্লাসিফাই করব মরফিমের। মরফিমের ক্লাসিফাই করলে আমরা কি জানি বলো তো দেখি, আমরা আগে থেকেই জানি ফ্রি, এক নাম্বার হইলো তোমার ফ্রি, ফ্রি মরফিম, এই যে ফ্রি মরফিম, ক্লিয়ার? ফ্রি মরফিম মনে আছে ডগ আর হচ্ছে বুক, ডগ আর হচ্ছে বুক, শেষ, BOOK book, free morpheme গেল। দুই নাম্বার হইলো কি, দুই নাম্বার হচ্ছে তোমার বাউন্ড মরফিম। বাউন্ড মরফিম হচ্ছে BUND, bound morpheme. Bound মরফিমে আমরা কি কি জানবো, সাফিক্স জানবো, এস তে সাফিক্স, পি তে হলো প্রিফিক্স, সাফিক্স হচ্ছে তোমার কুইকলি বা আদার্স যা ইচ্ছা দাও, প্রিফিক্স হচ্ছে কি, প্রিফিক্স হচ্ছে তোমার হচ্ছে হ্যাপি, আনহ্যাপি, এরকম পূর্বে পূর্বে যেটা যোগ হয়। আর দুইটা অ্যাড হয়েছিল, আর দুইটা অ্যাড হয়েছিল কি, সেই দুইটা আসল। একটা হচ্ছে তোমার তোমার ডারভিশনাল, ডেরিভেশনাল, হ্যাঁ ডেরিভেশনাল, আমি জাস্ট শর্ট করে লিখি। এর ইয়াটা কি, এক্সাম্পলটা কি, টিচ, টিচার, ঠিক আছে, এই যে ডেরিভেশনাল। আরেকটা কি ডেরিভেশনাল একটা হলো, আরেকটা হচ্ছে কোথায় লিখি রে, এই জায়গায় লিখি, উপরে লিখি। আরেকটা হচ্ছে ইনফ্লেকশনাল, মানে গ্রামাটিক্যাল চেঞ্জ হয়, রাইট? ইনফ্লেকশনাল, FLEC তোমার হচ্ছে TIONAL, ইনফ্লেকশনাল মানে কি ক্যাট, ক্যাটস, প্লুরাল সিঙ্গুলার যে হয়, এরকম দুই তিনটা এক্সাম্পল দিলেই হয়ে যাবে, মার্ক কাটার কোনো অপশন নেই। যদি এইটা হয়ে যায় আমরা আরেকটা প্রশ্ন সলভ করব। এই দুইটা থেকে যে কোনো একটা আসবে। চ্যাপ্টার 4 থেকে। হ্যাঁ হ্যাঁ স্বর্ণা বলো, আগে আমরা ক্লাস শেষ। বলো, তুমি বলো।